যদি একজন ছেলের থেকে একজন মেয়ের বয়স বেশি হয় তাহলে বিয়ে যাই কিন্তু মেয়েদের দাম কি এরকম মেয়েদের দাম আছে কিন্তু মেয়েদেরকে যারা পণ্য সামগ্রী বানায় তারা হলো চরিত্রহীন লম্প মার পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে অনেক মা বোন মাহফিল আসছেন একটু বলা দরকার সম্মানিত ভাইরা সারাদিন হুড্ডায় ঘোরায় সন্ধ্যার দিকে চলে আসলো হার্ড ইস ব্রিজের পাশে লালন সেতুর পাশে কর্নার আচ্ছা দাঁড়ায়া বউকে বললো একটু দাঁড়াও তো চুলটা সাজাও কপালটা সাজাও ঠোঁটটা সাজাও চেয়ারটা সাজাও অর্ধ লগ্ন করে সুন্দর একখান একেবারে আইফোন সিক্সটিন প্রো ছবি একখান তুল্য ম্যাক্স না কি ট্যাক্স আল্লাহ তুইলা ছবিটা সুন্দর করে আরো সুন্দর ডিজাইন করে ফেসবুকে পোস্ট করে লিখতেছে প্রিয় ভাইয়ের আসুন সবাই মিলে আমার বউটাকে জামাতের সাথে দেখি জোরে কর না আছে না নয় এটিকে আমানত রক্ষা ভঙ্গ আবার মোবাইল তো আছেই মেসেঞ্জার ইমো লাইন ভাইভার হোয়াটসঅ্যাপ টিকটক টেলিটক টেলিগ্রাম আচ্ছা গ্রামেও আসছে এখন আচ্ছা এই যে মাধ্যমগুলো রাত একটা বাজলে কিছু কিছু যুবক আছে খুব ব্যস্ত হয়ে পড়ে তাহার যার বসে আছে না নাই দেখলো সারা রাত ধরে চ্যাটিং চলছে কি কি চলছে চ্যাটিং হাত টানতেছে এই হাত একদিন সাক্ষী দিবে কার কাছে অতএব সাহাদু জুলু জুলুহু আছে না আছে না নাই আল ইয়াম নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তাশহাদু আর জুলুহু বিমা কানু এক সেবন হাত সাক্ষী দেবে পা সাক্ষী দেবে কোন হাতে তুমি চ্যাটিং করেছো হাই আপু ও বাপু দেখছেন আমি পারি এই দেখি আপনারা বেশি পারে না এগুলো করা যাবে না যুবকরা এগুলো নোংরা কাজ এগুলো লাভ নাই লস প্রজেক্ট কি প্রজেক্ট শুধু লস না মহালস মহালস আজকে তো লস প্রজেক্ট নিয়ে আলোচনা করবো এই লসে যাওয়া যাবে না ওই যে বিকেলবেলা গ্রামের মধ্যে কিছু কি বলে কিছু হোটেল তৈরি হয়েছে ওটাকে কি বলে রিসর্ট রিসর্ট তৈরি হয়েছে এরকম বাসে খুঁটি দিয়া পানির মধ্যে ওখানে কি চায় এখন আল্লাহর উলি বসে আল্লাহর উলি ওখানে যায় যারা ব্যস্ত জীবনে থেকে তাদের কি টাইম আছে ওখানে কি জোরাই জোড়ায় বসে আছে না নাই বসে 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 গল্প করে টাইম পাস করে এই নোংরামিগুলো বন্ধ করতে হবে এখন সময় এসেছে সবাই হাত শক্ত করে করতে হবে। সবাই স্ব জায়গা থেকে সজাগ হয়ে যাবে মোবাইল খুব সাবধান এই চুয়াডাঙ্গা মাহফিল ছিল গত বছর এক মাহফিলে বসলাম খাইতে শান্ন নামাজের সময় এক মুরুব্বিশে বলে দোয়া করবেন কি দোয়া কর বললাম কি দোয়া বলতেছে আমার বড় মেয়েকে বিয়ে দিয়েছে ঠাকুরগা কত দূরে বিয়ে দিলেন কেন কেমনে বিয়ে হল এতদূরে ঘটককে গজল মোবাইল ঘটককে তো বললাম মোবাইল দিচ্ছেন কেন খুঁজুর ও সায়েন্সে পড়ে ফিজিক্স কেমিস্ট্রির অনলাইন ক্লাস স্যামসাং গ্যালাক্সি একদম ভালো আপডেট একটা মোবাইল কিনে দিলাম যেন সে ভালো দেখতে পারে খোঁজ আরেকটা লাইন খুঁজে তাই কেমি চলে গেছে এই জন্য গার্জিয়ানদের মাথায় রাখতে হবে মোবাইল দেওয়ার আগে ভাবতে হবে একবার না হাজার বার যুবকরা তোমরা যখন ডিভাইস গুলো হাতে নেবে ভাবতে হবে একবার না হাজার বার তুমি দেখছো মোবাইল আর তোমাকে দেখছেন কে তোমাকে দেখছেন কে এই মোবাইল ইমান শূন্য করে দিতে পারে এমন ডিভাইস এমন কিছু এর মধ্যে আছে না নাই ইমান সিদ্ধাই করে নিয়ে যাবে মোবাইল সাবধান বি কেয়ারফুল যুবক জীবন যৌবন সব ধ্বংস করে ফেলার জন্য আমেরিকা বসে আছে ইউরোপরা বসে আছে ওদের সভ্যতা হলো কাপড় খুলে ফেলা উলঙ্গ করা উলঙ্গ দুনিয়া তারা চায় আর মুসলমান সম্মান সম্ভ্রম মানুষের রক্ষা করার জন্য গোটা শরীরকে ঢেকে দিতে চায় আমরা উলঙ্গ হতে চাই না ঢেকে দিতে চাই আসুন যৌবনকে কন্ট্রোল করি যুবকরা নোংরা পথে পা দিবেন মজা পাবা যৌবনকে কন্ট্রোল করবে বিয়া করবা পিছনের দরজা দিয়ে না সামনের দরজা দিয়ে আসতে কয় সামনের দরজা দিয়ে যাবা পিছনে এরকম করবে লুকো চুরি করে লাভ নেই চোর এগুলো কি বলেন চোর এগুলো করবেন না সামনে বাবার কাছে গিয়ে বলবেন অথবা বাবাকে পাঠায় দিবে ব্যাস বাবা পাঠায় দিয়ে বাবা বলে ফেলবে প্রস্তাব দিয়ে ফেলবে আমার কিছু বাপ আছে ছেলে যদি বিয়ে করতে চায় বাপ কয় খুশি দেখেন বিয়ে করবেন নিজের পায়ে ওকে কি অন্যের পায়ে দাঁড়ায় আছে কিছু বাপ আছে বেকুব ছেলে বলতেছে বিয়ে করাও এর মানে কি বিয়ে না করলে বাপকে গুণাগার হতে হবে বিয়ে করানো উচিত আজকের সমাজে বেপর্দার পরিবেশ কম না বেশি যে সমাজে বেপর্দার পরিবেশ বেশি সেই জায়গায় ইমান ইমান চিন্তাই করার সম্ভাবনা কম না বেশি এইজন্য বিয়েটা অবশ্যই জরুরি জিনিস বিয়ে করবেন আপনি আর আপনার বরকত দিবেন কে আল্লাহ আপনার বরকত দিবেন কে আল্লাহ যে ছেলে বেশি বিয়াড়া ওরকে সাইজ করার জন্য কি দরকার বিয়ে করলে বউয়ের চাইতে ঠিক করার মানুষের পৃথিবীতে কেউ নাই যদি সে আসল মানুষ হতে চায় বউকে ভয় লাগে না দেখেন লাগেই তো বিয়ে করতে তো হ্যাঁ বিয়ে বউ ভয় লাগে না বউকে ভয় লাগে না লাগে ওনাকেও যদি বলুন হ্যাঁ লাগে বউকে ভয় কারণে এমন কোন স্বামী নেই ভয় বইয়ের ব্যাপারে ভয় নাই যা সংসার নাই তা কি ঠিক আছে না বউ যদি একবার খেপে ওঠে স্বামী কয়েবার যে মাফ চাই শোনো আছে কিনা বলেন আছে কিনা ভয় করে কারণ মেয়েরা সোজা চারে সোজা হারে না বাঁকা হারে একবার যদি বাঁকা হয় যদি কয়ের বাড়ি থামান দেখছেন কি আল্লাপাক সবাইকে ইসলামী অনুশাসন মেনে চলার দান দাগ জোরে মনে আল্লাহ যুবকরা স্কুলের বারান্দার সামনে না মহিলা স্কুলের সামনে যাবানা নগুন আমি মোবাইল চালাতে নিয়ে আল্লাহর কালাম শুনবা শুনবা ভালো কিছু শুনবা সময়টাকে ভালো কাজে ব্যয় করবে তোমার এই সময় তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে এই ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ আমাদেরকে করেন আশাবাদ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি আরও দেখা হবে পাবনায় আসব প্রশ্ন আসছে যদি একজন ছেলের থেকে একজন মেয়ের বয়স বেশি হয় তাহলে বিয়ে যায় কি দেখছি জায়াজ আছে না নাই পৃথিবীর সেরা মানুষ বিয়ে করেছেন কম বয়সী মেয়ে না বেশি বয়সী মেয়ে এটুকুন প্রশ্ন হলো বিয়ে করে এর কর কোন সমস্যা হ্যাঁ কোন সমস্যা ও মনে হয় খুব পাগল হয়ে গেছে বিয়ে করেছে আচ্ছা ঠিক আছে ভালো ভালো এটা কম বয়সী নয় বেশি বয়সী মেয়েও যদি হয় বিয়ে যায় অন্যের বউ না কিন্তু বউ খুঁজে পায় না অন্যের বউ নিয়ে আসছে তাও বউ থাকা অবস্থায় বিয়ে হবে না হবে কি হবে বলেন বিয়ে হবে না জেনা হবে জেনা হয়ে যাবে কারণ তিন ইদ্যুৎ পর্যন্ত তাকে সময় নিতে হবে তালাক নারীকে তিন কুরু পর্যন্ত তিন তুহুর একদম তিনটা মেন্স তাকে পার করতে হবে এরপরে সে অন্যত্র বিয়ের সুযোগ পাবে পাত্রস্থ হওয়ার সুযোগ সে পাবে কিন্তু অন্যের বোধ থাকা অবস্থায় নিয়ে যায় বিয়ে করে আসে না নাই ওটা এটা হবে না যাই হোক আমরা আর লম্বা বাড়া বড় অনেকে গজল শুনবে আমি পারি গজল পারি আমি